আসসালামু আলাইকুম, টিএনটি মার্বেল অ্যান্ড গ্রানাইট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একটি গ্রানাইট দেখাচ্ছি। তো এই গ্রানাইটের নাম হচ্ছে আলাস্কা পিংক গ্রানাইট। এই গ্রানাইটটি ইন্ডিয়ান প্রোডাক্ট এবং এর থিকনেস হচ্ছে সতেরো এম এম প্লাস থিকনেস। এটি সাদা এবং পিঙ্কিশ কালারের মধ্যে একটি সংমিশ্রণ আছে এবং যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রানাইটটি আপনারা কিচেনে অনায়াসে লাগাতে পারবেন। এই গ্রানাইটটি কিচেনের পাশাপাশি আপনারা counter table, tea table, even লিফটের ওয়াল, লিফটের লবি এবং এমনকি সিঁড়িতে এই গ্রানাইটটি লাগাতে পারবেন। গ্রানাইটটি কিন্তু এক্সেপশনাল এবং চমৎকার একটি কালার। তো এই গ্রানাইটটি কিচেনের জন্য বেস্ট হতে পারে আপনার প্রজেক্টের জন্য। যে কোনো সময় এই গ্রানাইটটি নেওয়ার জন্য আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যেতে পারবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে বিরুলিয়া, সাভার, ঢাকা এবং আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকায়। ছুটির দিন ব্যতীত যে কোনো দিন আমাদের ফ্যাক্টরি আপনারা ভিজিট করতে পারবেন। তো এই গ্রানাইটটি আমি আপনাদের দেখাচ্ছি খুব কাছাকাছি নিয়ে। দেখেন কি চমৎকার এবং গর্জিয়াস কালারের এই গ্রানাইট। এই গ্রানাইটটি মূলত ইন্ডিয়া থেকে এসেছে, যেটি আমি আগেই বলেছি। তো এই গ্রানাইটটি নেওয়ার জন্য এবং প্রাইস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফ্যাক্টরি যেহেতু ঢাকার খুবই কাছাকাছি, তাই খুবই অল্প সময় আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই ধরনের গ্রানাইটগুলো আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন। এই গ্রানাইটটা আমরা র্যান্ডম হিসেবে বিক্রি করি, ইভেন কাটিং পলিশ হিসেবেও বিক্রি করি এবং ঢাকার খুব কাছাকাছি হওয়ার কারণে আপনারা খুবই অল্প সময় আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই গ্রানাইটগুলো আপনারা দেখে যেতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ভিজিট করার অনুরোধ জানিয়ে আমি এখনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।